জেগে ওঠ তুই রে ভোরের পাখি, নিশি প্রভাতের কবি, লোহিত সাগরে স্নান করিয়া উদিল আরব রবি। ওরে ওঠ তুই নূতন করিয়া বেঁধে তোল তোর বীণ, ঘন আধারের মিনারে ফোকারে আজান মুয়াজ্জিন। কাঁপিয়া উঠিল সে ডাকের ঘোরে গ্রহ রবি শশী বোম, ওই শোনো শোনো সালাতের ধ্বনি খায়রুম মিনান্নো। রবি শশী গ্রহ তারা ঝলমল গগনাঙ্গন তলে, সাগর উর্মি মঞ্জির পায়ে ধরা নিচে নিচে চলে। তটিনী মেখলা নটিনী ধরার নাচের ঘূর্ণি লাগে, গগনে গগনে পাবকে পবনে শস্যে কুসুম বাগে। সে আজান শুনি থমকি দাঁড়ায় বিশ্বনাচের সভা, নিখিল মর্ম ছাপিয়া উঠিল অরুণ জ্যোতির জবা। দিগ দিগন্ত ভরিয়া উঠিল জাগর পাখির গানে, ভুলোকে দুলোক প্লাবিয়া গেল রে আকুল আলোর বাণী। আরব ছাপিয়া উঠিল আবার বোম পথে দিন দিন, কাবার মিনারে আবার আসিল নবীন মুয়াজ্জিন। ওরে ওঠ তোরা, পশ্চিমে ওই লোহিত সাগর জল, রঙে রঙে হলো লোহিত তররে লালে লাল ঝলমল। রঙ্গে রঙ্গে কোটি তরঙ্গে ইরানি দরিয়া ছুটে, পূর্ব সীমায় সালাম জানায় আরব চরণে লুটে। দক্ষিণে ভারত সাগরে বাজিছে শঙ্খ আরতি ধ্বনি, উদিল আরবে নূতন সূর্য মানব মুকুটমণি। উত্তরে চির উদাসিনী মরু বালুকা উত্তরীয়, উড়াই নাচিয়া নাচিয়া গাহিছে জাগরে অমৃত প্রিয়। লু হাওয়া বাজায় সারেঙ্গি বিন খেজুর পাতার তারে, বালুর আবির ছুঁড়ে ছুঁড়ে মারে স্বর্গে গগন পারে। খুশিতে বেদানা ডালিম ডাসায় ফাটিয়া পড়িছে ভুঁয়ে, ঝরে রসধারা নারেঙ্গি সেব আপেল আঙুর চুঁয়ে। আরবি ঘোড়ারা রাস নাহি মানে আসমানে যাবে উঠি, মরুর তরণী উটেরা আজিকে সোজা পিঠে চলে ছুটি। বয়ে যায় ঢল ধরে নাকো জল আজি জমজম কূপে, সাহারা আজিকে উথলিয়া ওঠে অতীত সাগর রূপে। পুরাতন রবি উঠিল না আর সেদিন লজ্জা পেয়ে, নবীন রবির আলোকে সেদিন বিশ্ব উঠিল ছেয়ে। চক্ষে সুরমা বক্ষে খোরমা বেদুইন কিশোরীরা, বিনি কিম্মতে বিলাল সেদিন অধর চিনির শিরা।
ঈদ উৎসব আসিল রে যেন দুর্ভিক্ষের দিনে, যত দুশ্মনী ছিল যথা নিল দোস্তি আসিয়া জিনে। নহে আরবের, নহে এশিয়ার, বিশ্বে সে একদিন, ধূলির ধরার জ্যোতিতে হল গো বেহেস্ত জ্যোতিহীন। ধরার পঙ্কে ফুটিল গো আজ কোটি দল কোকনদ, গুঞ্জরি ওঠে বিশ্ব মধুপ, আসিল মোহাম্মদ। গুঞ্জরি ওঠে বিশ্ব মধুপ, আসিল মোহাম্মদ। ধন্যবাদ।